আয়কর সম্বন্ধে বিভিন্ন বিধি নিয়ে ব্যবসায়ীদের সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়ে গেল বাণিজ্য ভবনে। আয়কর দপ্তর ও মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয় এই সচেতনতা শিবির। এই শিবিরে উপস্থিত ছিলেন ইনকাম ট্যাক্স দপ্তরের আধিকারিক প্রত্যয় সেনগুপ্ত, আইটিও প্রবীর ভট্টাচার্য সহ অন্যান্যরা। অন্যদিকে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সম্পাদক উত্তম বসাক, সহ সম্পাদক গোপাল শর্মা, কার্যকরী সমিতির সদস্য হিমাদ্রি রায়, উজ্জ্বল সরকার সহ ব্যবসায়ীরা। এই সচেতনতা শিবিরে আধিকারিক প্রত্যয় সেনগুপ্ত জানান, ব্যবসায়ীদের বিভিন্ন ক্ষেত্রে পিডিএফ সম্বন্ধে অনেক ভুল তারা করে থাকেন, সেই বিষয়কে সঠিকভাবে তাদের সামনে তুলে ধরতে আমাদের এই কর্মশালা, পাশাপাশি আয়কর সংক্রান্ত বিভিন্ন সুবিধা থেকেও ব্যবসায়ীরা যেন বঞ্চিত না হয়, সেই কথা তিনি জানান। সংগঠনের সম্পাদক উত্তম বসাক বলেন, ব্যবসায়ীরা সঠিক সময় টিডিএস দেওয়ার ওপর জোর দেওয়া হয়েছে। বিভিন্ন সময় বিভিন্ন ব্যবসায়িক টিডিএস দিতে দেরি করেন, এতে বড় জরিমানার সম্ভাবনাও থাকে। তাই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখার অনুরোধ করেছেন।
আমার সিএ বন্ধুরা এবং সকল আমার কলিগ সবাইকে, যেমন আমাদের গভর্নমেন্ট প্রতিনিয়ত
কোনো প্রসেস তৈরি করে সেই প্রসেসটা আপলোড করবে, তার মনে হয় ক্ষমতা এখনকার ব্যবসায়ীদের নেই। কেন ব্যবসা করতে গিয়ে শুধু লড়াই মানসিকতা চলে এসেছে যে ব্যবসা কীভাবে টিকে থাকবে। তো আপনাদের রোলটা সবচেয়ে বড় role. Malda merchant chamber of কমার্সে ইনকাম ট্যাক্স দপ্তর থেকে আমাদেরকে একটা অ্যাপিল করেছিল যে টিডিএস সংক্রান্ত নিয়ে সমস্ত ব্যবসায়ীদেরকে নিয়ে আজকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প করার জন্য আমাদেরকে একটা রিকোয়েস্ট করেছিল। তো সেই নিয়ে আমরা আজকে সমস্ত ব্যবসায়ীদেরকে নিয়ে, যারা টিডিএস জমা দেয়, সেই টিডিএস নিয়ে আজকে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প আজকে করা হলো। প্রচুর টিডিএসের ব্যাপার নিয়ে অনেক কিছু চেঞ্জ হয়েছে, সেই চেঞ্জগুলো আজকে ব্যবসায়ীদের কাছে ওনারা তুলে ধরে। টিডিএস অফিসাররা, ইনকাম ট্যাক্সের সমস্ত অফিসাররা এখানে এসেছিলো। তার মধ্যে প্রবীর ভট্টাচার্য আইটিও ছিল, আর প্রত্যয় সেনগুপ্ত অফিসার ছিল এবং আমাদের সিএ থেকে সিএ কনভেনার সৌরভ আগরওয়ালও এখানে উপস্থিত ছিল।